নমস্কার, Bangali Gharkannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই স্বাগত। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি আমার ভিডিওগুলো পৌঁছে যেতে পারে সবার আগে। তো চলো, আজকের যে রেসিপিটি নিয়ে এসেছি আমি সেটা হচ্ছে সস। আজকে বাড়িতেই সস বানানো তোমাদেরকে আমি দেখাবো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা গামলা নিয়ে টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে টমেটোর গায়ে কোনো নোংরা না থাকে। তার জন্য আমি খুব ভালো করে পরিষ্কার করে টমেটোগুলোকে ধুয়ে নেব। দেখো, এক এক করে আমি সবগুলো টমেটোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা জায়গাতে আমি তুলে রেখেছি। দেখো, খুব ভালো করে আমি ধুয়ে একটা জায়গাতে তুলে রেখেছি। এবার আমি খুব আস্তে আস্তে প্রত্যেকটা টমেটোকে এইভাবে একই সাইজে কেটে নেব। দেখো, আমি প্রত্যেকটা টমেটোকে একভাবে কেটে নিচ্ছি, বেশ পাতলা পাতলা করে, যাতে এটা গলে যেতে খুব তাড়াতাড়ি হয়। আমি এক এক করে সমস্ত টমেটোগুলোকে কেটে নিচ্ছি। দেখো, টমেটো কাটা আমার হয়ে গেছে। এই দেখো কতটা পাতলা করে কেটেছি। এখানে রয়েছে গোটা জিরে, একটা বড় দারচিনি, এখানে জয়িত্রী রয়েছে, চারটে নিয়েছি এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আর এখানে কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে রয়েছে কেটে রাখা টমেটো। তারপর একটা জায়গায় নিয়ে নিয়েছি কিছু কোয়া রসুন, পেঁয়াজ কুচি আর আদা কুচি। দেখতে পাচ্ছ, আমি এগুলোকে খুব ভালো করে একটা জায়গায় রেখে দিয়েছি, যাতে আমার হাতের কাছে সব জিনিসগুলো থাকে। চলো এবার আমি বসিয়ে দিই। এখানে কড়াই নিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি কড়াইটা। তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম গরম হতে। জলটা গরম হয়ে আসলে এর মধ্যে যেসব উপকরণগুলো আমি নিয়েছিলাম মশলার, সেই উপকরণগুলো আমি দিয়ে দিলাম। গোটা জিরে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। জয়িত্রী দিয়ে এটাকে খুব ভালো মতন আমি ফুটিয়ে নেব।
দেখো একটা কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দেওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজ আর আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা খুলে আমি আবার লঙ্কাগুলোকে অ্যাড করে দিলাম।
নেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করলাম লবণ। তারপরে আবারও ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে আবারও একবার নেড়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে দিলাম যাতে এটা খুব ভালো মতন সেদ্ধ হয়। আমি বেশ কিছুক্ষণ এইরকমভাবে এটাকে রান্না করব। আবার ঢাকনাটা খুলে নিয়ে আমি আবারও নেড়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়েছে আর কতটা সেদ্ধ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো টমেটোটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। তারপর আবার খুব ভালো করে নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আমি আবারও ঢাকনা খুলে আর একবার নেড়ে দিচ্ছি। ভিডিওটি টেনে টেনে না দেখে না স্কিপ করে অবশ্যই অনুরোধ রইল তোমাদের কাছে পুরোটা দেখার। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো অনেকটা গলে গলে গেছে, আর কিছুক্ষণ এটা হবে। দেখো জল ভাবটা কেটে গেছে, দিয়ে অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে এগুলোকে একটু করে গলিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে একটু খানিকক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আমি আর একবার ঢাকনা খুলে এটাকে নেড়ে দিচ্ছি। দেখো একদম পুরো গলে গেছে, বুঝতেই পারছো পুরো পেঁয়াজ টমেটো সব কিছু অনেকটা গলে গেছে। কালারটা দেখো খুব সুন্দর এসেছে। আমি আর একবার এটাকে নেড়ে দিচ্ছি। বাড়িতে এইভাবে সসটা রান্না করলে ছোটদের পক্ষে খুবই ভালো। কোনো রকম ভেজাল ছাড়াই বাড়িতে এইরকমভাবে সস বানালে ছোট বাচ্চাদের খুব উপকার হয়।
দেখো এটা অনেকটা গলে এসেছে। এরপর এটাকে আমি নামিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। দেখো পেস্টটা আমি করে নিয়েছি, ব্যাপারটা ঠিক এই রকম এসেছে। এবার এটাকে একটা ছাকনার মধ্যে নিয়ে আমি এটাকে ছেঁকে নেব, যাতে এর যা গোটা ভাব যেগুলো থাকে সেগুলো যেন বেরিয়ে যায়। তোমাদের কাছে যদি কোনো ছাকনা বড় টাইপের থাকে তাহলে সেটাতে নেবে, আমার কাছে ছিল না তাই আমি এরকম একটা চালুনের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ছেঁকে নেব। যে গোটা গোটা মশলাগুলো রয়েছে বা গোটা টমেটোগুলো রয়েছে সেগুলো যেন ভালো মতন ছিবড়েগুলো বেরিয়ে যায়। দেখো নিচে পড়তে লেগেছে, কতটা স্মুথ হয়েছে। এইভাবে আমি সবটা বার করে নেব। দেখো সমস্তটা আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে হাত দিয়ে ঘষে ঘষে আমি বার করে নেব, যাতে কোনো রকম গোটা না থেকে যায়। দেখো কতটা ঘষার মতন কত গোটা গোটা বেরিয়েছে। এগুলোকে আমি পুরো ফেলে দেব, বাদ দিয়ে দেব। এগুলো যদি ওর মধ্যে থাকতো তাহলে মুখে পড়তো আর দেখতেও খুব বাজে লাগতো, তাই আমি এগুলোকে বার করে নিয়েছি। এবার দেখো কতটা গাঢ় হয়ে এসেছে, এটা থিকনেসটা দেখো। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দেব। দেখো আমি সমস্তটা এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেব। আমার সমস্তটা ঢালা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দেব।
দেখো একটু একটু করে এটা ফুটতে শুরু করেছে। আমি খুব জোরে দেব না, মিডিয়াম ফ্লেমে হবে। আমি একবার এটাকে নেড়ে দিলাম। এর মধ্যে বেশ খানিকটা আমি চিনি অ্যাড করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। দেখো সোডাটা অ্যাক্টিভ হয়ে গেল। আমি আর একটু দিলাম ভিনিগার। এবার সমস্তটাকে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু চিনিটা দেওয়া আছে তার জন্য একটা ফেনা ফেনা হয়ে যাবে। চিনিটা গলতে শুরু করেছে। আমি আর একবার এটাকে নেড়ে দিচ্ছি। ঠিক এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার একটা চান্স থেকে যাবে। এই ফেনাটা আসছে শুধু চিনির জন্য। দেখো আমি এটাকে খুব ভালো মতো নেড়ে দিচ্ছি। এইভাবে নাড়তে থাকতে হবে।
আমি এর মধ্যে কিছুটা নুন অ্যাড করলাম, যেহেতু আগে একটুখানি নুন অ্যাড করেছিলাম, তারপরে আমি আরও একটুখানি নুন অ্যাড করলাম। আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেব, তারপরে আবার একটুখানি নেড়ে দিচ্ছি। এইভাবেই আমি সম্পূর্ণটা করব যতক্ষণ না এই ফেনা ফেনা ভাবটা কেটে যাচ্ছে। দেখো খুব সুন্দর এটা ফুটতে লেগেছে। আমি এটাকে আবারও কিছুক্ষণ নেড়ে দেব। মাঝে মধ্যে এরকম করে একটু একটু করে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকবে। আমি আবারও এটাকে একটু নেড়ে দিচ্ছি। দেখো একটু একটু করে ফেনাটা কাটতে শুরু করেছে। দেখো আগের থেকে অনেকটা ফেনা কেটে গেছে আর একটা কালার খুব সুন্দর চলে এসেছে। আর একটু হবে, কারণ একবারেই ফেনা ভাবটা থাকবে না। দেখো অনেকটা গাঢ় হয়ে গেছে আর ফেনা ভাবটা কেটে যাচ্ছে। এখন একবারেই ফেনা ভাবটা চলে যাচ্ছে আর কতটা গাঢ় হয়ে গেছে দেখতেই পাচ্ছ, একদম ফেনাটা চলে গেছে। আমার এটা প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি এটাকে এইভাবে নেড়ে নেব। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে সসের, খুব সুন্দর একটা কালার এসেছে।
আমি এটা হয়েছে কিনা সেটা বুঝতে গেলে একটা থালার মধ্যে আমি এটাকে নিয়ে নিয়েছি। এবার দেখব এটা যদি গড়ে চলে আসে তাহলে এটা ঠিক মতন হয়নি, আর যদি ঠিকঠাক সেট হয়ে যায় তাহলে এটা হয়ে গেছে। দেখো এটা কাত করলে গড়ে আসছে না, তার মানে এটা আমার হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি এটাকে এর মধ্যে নামিয়ে নিলাম। কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই একটা লোভনীয় ব্যাপার লাগছে। এই সসটা তুমি সব কিছুর সঙ্গেই খেতে পারো। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।